হ্যালো এভরিওয়ান, বাংলা জার্মান শেখার এই পর্বে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জার্মান ভাষায় কিভাবে haben ভার্ব ব্যবহার করতে হয় এবং সাবজেক্ট ভার্ব কনজুগেশন কিভাবে পরিবর্তন হয় সেটা আমরা দেখব। আপনারা হয়তোবা অলরেডি জাইন ভার্ব সম্পর্কে দেখেছেন বা জাইন ভার্ব আপনারা অলরেডি জানেন। জাইন ভার্ব এবং haben ভার্ব এই দুইটা হচ্ছে জার্মান ভাষায় খুবই গুরুত্বপূর্ণ একটা ভার্ব এবং আপনাকে এই দুইটা ভার্বের কনজুগেশন আপনাকে অবশ্যই জানতে হবে এবং এই দুইটা কোনটা রেগুলার ভার্ব এবং কোনটা ইরেগুলার ভার্ব, হ্যাঁ, এই দুইটা আপনাকে শিখতে হবে। তবে আমি একটু বলে রাখি এখানে, যেহেতু একটা টিপস হিসেবে বলে রাখি যে জাইন ভার্ব ইউজ করা হয় রেগুলার কনটেক্সটে এবং haben ভার্ব ইউজ করা হয় ইরেগুলার ভার্ব হিসেবে। তো এখানে আমরা হাবেনের মানে হচ্ছে, আমরা একটু জেনে নেই, haben মানে হচ্ছে টু have, মানে কোনো কিছু থাকা, আছে বা পাওয়া অর্থে ব্যবহার করা হয়। Like I have a book, ich habe ein Buch, তাই না? Ich habe, তো এখানে ইসের সাথে এই যে haben ভার্ব, এটা হচ্ছে আমাদের ইনফিনিটিভ ভার্ব বা মেইন ভার্ব। তো এটার চেঞ্জগুলো কিভাবে হয় সেটা হচ্ছে আমরা এই যে এখানে দেখানো হয়েছে, আমরা এটা একটু দেখে নেই। এখানে ইস মানে হচ্ছে আমি, ডু তুমি, এর, জি এখানে হচ্ছে হি, শি এবং ইট। তো এখানে ইসের সাথে কি হয়, ich habe, তো এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব, এটা মনে রাখতে হবে। Ich habe, du hast, er, sie, es hat, wir haben, যেহেতু প্লুরাল তাই ভার্বে ইনফিনিটিভ ফর্ম হবে, wir haben, ihr habt, sie formal এবং এই জি হচ্ছে প্লুরাল তারা, এক্ষেত্রে কি হবে, haben হবে। এই কনজুগেশনটা খুবই ইজি, এটা খাতায় কাগজে কলমে 2-3 বার করে লিখবেন। দেন আমরা এই যে এখানে আসি, du hast, do এর সাথে হাস্ট হয় মানে you have, eine Katze, you have a cat. এখানে আইনে কেন হলো, যেহেতু ক্যাট এটা হচ্ছে একটা ফেমিনিন নাউন তাই এখানে আইনে হয়েছে। আর এটা হচ্ছে কি বলে এটাকে, নয়ার টার্ম, দাস বুক, দাস বুক থেকে এখানে কি হয়েছে, আইন বুক হয়েছে। আর এটা হচ্ছে মেইন ভার্ব কি, মেইন আর্টিকেল কি, ডি খাটছে। ওকে ফাইন, এখন হচ্ছে আমরা দেখব মিনিংগুলো একটু জানার চেষ্টা করবো। ইস হবে মানে হচ্ছে আমার আছে, du hast তোমার আছে, এর হাট তার আছে, দেন wir haben আমাদের আছে, ইয়ার হাবট তোমাদের আছে, জি হাবেন তাদের বা আপনার আছে। উদাহরণস্বরূপ ডিয়া ইয়ঙ্গে, ডিয়া হচ্ছে একটা মাস্কুলিন আর্টিকেল, তার মানে আমরা বুঝতে পেরেছি এখানে ইয়ঙ্গে মানে হচ্ছে একটা যুবককে বোঝানো হয়েছে, একটা বালককে বোঝানো হয়েছে। সেক্ষেত্রে এখানে কি হবে, খাইনে সাইট মানে হচ্ছে নো টাইম, তাই না? তো যেহেতু একজন যুবক, তার মানে সেটা হচ্ছে কি, আমরা এখানে পড়েছি যে সে, এর, এর মানে হচ্ছে হি, মানে একটা ছেলেকে বোঝানো হয়েছে, আর এ জি মানে হচ্ছে শি. তো যেহেতু এখানে ডিয়া ইয়ংয়ে মানে হচ্ছে the boy, তার মানে এখানে কি হবে? Hat keine Zeit. Der Junge hat keine Zeit মানে the boy has no time. এই যেখানে দেখেন এর এর সাথে কি হবে? Hat. Very simple. এখন আমরা অনেকগুলো এক্সারসাইজ দেখব। প্রথমটা হচ্ছে আমি করে দিব, এখানে দেখেন বাক্য সম্পূর্ণ করো, এই যে 2 এবং 3 আপনারা করবেন, সেটা হচ্ছে আপনারা অবশ্যই এরপর স্লাইডে যাওয়ার আগেই আপনারা কমেন্টসে লিখে দিবেন। এই যে এখানে নাম্বার সহকারে এই যে GHI এখানে কি হবে সেটা আপনারা কমেন্টসে জানাবেন। তাহলে আমরা এটা দেখি, ডিয়া ইয়ং এটা আমরা অলরেডি দেখেছি। হাট কাইনে সাইট, do এর সাথে কি হয়? হাস্ট। Du hast einen schönen Garten, হচ্ছে you have a nice garden. Ihr, ইয়ারের সাথে কি হয়? হাবড। তাহলে ihr habt ein neues Auto, you have মানে তোমাদের একটি নতুন গাড়ি আছে, you have a nice sorry new car. Sie, sie hat eine Frage, এখানে এই জি দ্বারা যদি একটা ফিমেলকে ইন্ডিকেট করে সেক্ষেত্রে এখানে হাট হবে, আর যদি আপনি প্লুরাল কনটেক্সটে চিন্তা করেন সেক্ষেত্রে haben eine Frage, তাই না? She has a question. Then ihr sorry ich habe keine Hausaufgaben, I have no homework. Very simple. তো সেম ভাবে আপনারা এই যে এখানে সাবজেক্ট ভার্ব কনজুগেশন করবেন, করে সেটা কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, এখানে অবশ্যই আনসারগুলো দেওয়া আছে, সেটা আপনারা পরে দেখে নেবেন। আর শেষ কথা হচ্ছে আপনারা প্রতিদিন অনুশীলন করবেন এবং নিজে নিজে সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন। ভুল হলেও চর্চা চালিয়ে যাবেন। আশা করি আপনাদের জার্মান শেখা অবশ্যই ইমপ্রুভমেন্ট হবে। তাহলে আজকে এখানে থাকবে। আল্লাহ হাফেজ।